ছিল তো এখন আরেকটা কথা যেটা হয়েছে আয়সের খরচের ব্যাপারটা লাইব্রেরি বলছে যে আমি আয়াসের কোনো খরচ নিব না কিন্তু সে আইনজীবী দিয়ে আমাদের কাছে প্রতিনিয়ত খরচ চাচ্ছে তো আমি আপুকে সরাসরি বলছি আপু আমরা খরচ দিবো কিন্তু সেটা আখি আর কোনো লাইভে এভাবে প্রাউডলি বলতে না যে আয়াসের জন্য আমি কিছু নেই না যদি ও সেটা করে তাহলে আমরা খরচ দিব নাহলে আমরা দিব না এখন আপু কথা বলুক জানাবে আমাদেরকে কিভাবে কি তারপর করব এখন আমার হাজবেন্ড অসুস্থ আমার হচ্ছে পেজ থেকে এখন আমি আর্নিং করতেছি আমার যতটুকু সামর্থ্য হবে আমি অতটুকু দিব আর যদি সেটাই হয় হবে আর ওর মা এখন আর্নিং করতেছে আয়াসের তো আমি মনে করি সে নিজে এখন স্বাবলম্বী নিজে চালাই নিতে পারবে তার সন্তানকে যেহেতু প্রত্যেকটা লাইভে সে প্রাউডলি বলে যে আমাদের কোনো খরচ সে হচ্ছে নিতে চায় না আবার হচ্ছে তার আইনজীবী বলে সে নিতে চায় তো এটা আমি আপনার সাথে ক্লিয়ার হয়েছে আর আজকে হচ্ছে আমার লাস্ট কথা বলা এইসব বিষয় নিয়ে কারণ তোমাদের কাছে আমার ক্লিয়ার হওয়ার ছিল ক্লিয়ার করা ছিল যে এই বিষয়গুলো মিথ্যা যা যা লাইভে এসে চিল্লাই চিলাই ভাবে বসে আমার আম্মুকে নিয়ে আমার পরিবারকে নিয়ে প্রত্যেককে নিয়ে সবকিছু মিথ্যা মিথ্যা না হলে আমরা কখনোই আইন আশ্রয় নিতে পারা এগুলো কোনো প্রুফ দিতে পারবে না কখনো এগুলো যেগুলো ঘটেই নেই সেগুলো কিভাবে প্রুফ দেয় মানুষ যেগুলো ভিত্তিহীন সম্পূর্ণ সব